মেঘলা মেঘলা করছে আজকে, পুরা বৃষ্টি হচ্ছে কথা মনে হয়। এই যে দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা পুরা মেঘলা মেঘলা করছে। এই যে চলে যাব এখন রান্নাঘরে। কি করতেছো রান্নাঘরে? মটরশুঁটি কি করবা?
মটরশুঁটির ডাল।
আর কি করবা?
মটরশুঁটির পকোড়া।
এই মটরশুঁটি,
মটরশুঁটির ডাল, মটরশুঁটির পকোড়া, মটরশুঁটির ভাজা।
কেমন আছে?
রাস্তায় গেছি ভিডিও করতে, মাইকের আওয়াজ আসতেছে।
আর ওদিকে যে মানে গান হচ্ছে, তা আমি কি করবো বলো তো আগে? পুরা একদম পুরা জোরে জোরে গান কীর্তন হচ্ছে।
আর বিয়ে বাড়িতে যখন যাচ্ছে তখন বলতেছে এগুলা থামাও, আগে আমি করি আগে ভিডিও, তারপরে এসে চালাও, গান চালাও।
দেখো না,
সকাল থেকে সময় হয়নি মোবাইল অন করার, এত ব্যস্ত।
ব্যস্ত ছিলাম না বলো তো?
মোবাইলটা বসে বসে দেখার জন্য বেশ আবার টাইমও পাচ্ছে, ওটা আবার বসে বসে কাজের তালে তালেও দেখতেছে,
কোথায় দেখলাম?
খাইতে খাইতেও দেখতেছে, জল খাইতে খাইতেও দেখতেছে, নিঃশ্বাস নিতে নিতেও দেখতেছে।
আচ্ছা, মটরশুঁটি ছোলা হয়নি?
হচ্ছে আজকেও মটরশুঁটি ভালো লাগে, মটরশুঁটিগুলো খেতে।
হ্যাঁ, নিয়ে আসবো আমি।
আলু নিবা, মটরশুঁটি আলু।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে।
মটরশুঁটিগুলো কোনোটা ইয়ে করতেছি, মানে এরকম করে খুলতেছি, দুই এটা থাকতেছে, আর কোনোগুলো এরকম খুলতেছি তো মানে পুরাটাই থাকে।
হ্যাঁ, কি হয়েছে? পুরোটাই আছে।
দেখো এটাতে পুরাটাই। মটরশুঁটিগুলো ভালো আছে একদম, কি সুন্দর, সেই সুন্দর।
না।
আজকে হবে মসুর ডাল রান্না। মসুর ডাল করব আর হচ্ছে আলু বিনস দিয়ে ভাজা করব। আর কালকের মানে বেঁচে যাওয়া সবজি আছে রাত্রে রান্না করেছিলাম আলু পনির মটরশুঁটি দিয়ে একটা সবজি ছিল, তো ওই সবজিটা আছে। আর কালকে বেঁচে যাওয়া ভাতও অনেকটা ভাত আছে, অনেকটা ভাত। তো দুপুরে রান্না খাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে সব কিছু বাসন কুসন মেজে ঘষে তারপরে আসলাম রোদ্রে বসতে। যে একটু হালকা রোদ আছে তবুও তো গায়ে লাগছে রৌদ্রটা, কিন্তু কালকে যা অবস্থা আকাশের, মানে দেখার মতো ছিল না। আকাশের অবস্থার জন্য ঠান্ডাটাও খুব ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল কালকে। আর এতটা অন্ধকার ছিল আকাশটা, ভাবছি এদিকেও বৃষ্টি পড়বে, কিন্তু দিনের বেলা হলো না, ভাবছি রাত্রের বেলা হবে, কিন্তু রাত্রে খুব মেঘলা মেঘলা ছিল, তবুও কিন্তু বৃষ্টি হয়নি, আকাশটা কেটে গেছে। কোথাও না কোথাও বৃষ্টি হয়েছিল।
তো এখানে রোদ তাপাচ্ছি, ভাবছি এখানে উল্টো পাল্টা উল্টো পাল্টা করে কাপড়গুলো শুকিয়ে, তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে তুলে নিচ্ছি। আর 2-3 দিনের কাপড় জমে আছে, কাপড় শুকাচ্ছে না। মানে কিছুদিন থেকে তো একদম মেঘলা মেঘলাই চলে গেছিলো, রোদ হয়নি অনেক দিন থেকে। তারপর এই যে 2-3 দিন রোদ দিল, রৌদ্র হওয়ার পর আবার কালকের থেকে আকাশটা একেবারে মানে এত মানে কালকে কি পরশু দিন থেকেই আকাশটা একদম মানে রোদ নেই। তো 2-3 দিনের কাপড় জমা হয়ে আছে, শুধু স্নান করছি, জামা কাপড় ধোয়া কাচা। শীতকালে তো কত কাপড়, মানে কাপড়ের ধুয়েই শেষ হয় না। তো সেগুলো এখানে উল্টা পাল্টা করে শুকিয়ে নিচ্ছি। শুভ দুপুর বন্ধুরা, এই মাত্র খাওয়া দাওয়া হলো আর এখন এসে পড়েছি রোদ্রে। যে বাইরে ওয়েদার, রোদে আজকে রোদ উঠেছে, তো রোদটা একটু ভালো লাগছে, তো রোদে বসে আছি। আর এদিকে কাপড় গোছগাছ করলাম, কাপড় গোছগাছ করে বসলাম। তো এখানে একটু রোদ তাপাই, রোদ্রটা আজকে ভালোই উঠেছে, কালকে একদম রোদ ছিল না, আর কি বৃষ্টি পড়ার মতো ওয়েদার ছিল, কালকে ওয়েদার খুব খারাপ ছিল। তো আজকে রোদটা বেশ সুন্দর। আজকে কাপড় কালকে যে স্নান করছি, স্নানের কাপড় অনেক কাপড় চোপড় মানে কালকে রয়ে গেছে, তো সেগুলি আজকে উল্টো পাল্টা করে করে মানে রোদে শুকাচ্ছি। রোদটা আজকে বেশ সুন্দর, ভালোই গায়ে লাগছে। অত কড়াও রোদ নেই, মানে হালকা ফুলকার মধ্যেই রোদ আছে, বেশি মানে খুব যে একটা কড়া রোদ সেরকম কড়া রোদ নেই। আর আমাদের ভোলু ওই যে ওইদিকে বসে আছে, ওইদিকে বসে আছে, ওই যে গাড়ির এদিকে ভোলু বসে আছে। রোদে বসে আর রোদ থেকে উঠতে ইচ্ছে করছে না। রোদটা বেশ ভালো লাগছে গায়ে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বিকেলের পরে আর ক্যামেরার সামনে আর আসাও হয়নি। আর সন্ধেবেলা এই পুজো টুজো দিয়ে তারপরে একটুখানি কাজ বাজ করে টুরে তারপরে বসে বসে আরাম করছিলাম আর সবার ভিডিও দেখছিলাম। আর এইখানে দেখো, এই যে আমাদের একটা পুচি, এই যে যেদিন সেদিন আসে, ও মানে কদিন মানে প্রতিদিন রাত্রেবেলা ছিল, এখন আর রাত্রেবেলা কোনো দিন থাকে কোনো দিন থাকে না। এই যে দেখাচ্ছি কাছের থেকে, কোনো দিন সন্ধ্যাবেলায় চলে আসবে, আইসে এই দেখো আজকে সন্ধ্যেতে এসে এখানে ঘুমিয়ে পড়েছে, নিচে ঘুমিয়ে পড়েছে। তারপরে কি করলাম, ওকে তুলে আবার এই চেয়ারের মধ্যে এখানে ও রাত থাকলে এরকম করে রাত্রেবেলা চেয়ারের মধ্যে দিয়ে ভালো করে পুরোটা এই গা মাথা একদম ঝাঁপ দিয়ে ঢেকে দিই, দিয়ে এখানে ঘুমায়। আর কখনো কখনো কি করে, কোনো দিন কালকে আবার মানে ছিল, সন্ধ্যে থেকে ছিল, রাত্রেবেলা যে কোথায় চলে গিয়েছে সকালে উঠে দেখছি নাই। কোনো কোনো দিন মানে কোথায় যে চলে যায়, কোথায় মনে হয় কখনো থাকে কখনো থাকে না, কখনো আবার ডেলি দিন থাকবে, ওর কোনো ঠিক ঠিকানা নেই। আর এখন বসাবো রান্না, এখন 8টা বেজে গিয়েছে, 8টা বেজে গেছে। তো আজকে একটু ঠান্ডাটা কমই আছে, মানে কালকে তো যা পরিমাণে ঠান্ডা ছিল, মানে কি দিনের বেলায় অন্ধকার, সারাদিন অন্ধকার ছিল। আর মানে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে কোনো দিকে, এত অন্ধকার আকাশটা, মনে হচ্ছে যে আমাদের এদিকে মানে বৃষ্টি হবে হবে ওরকম ভাবছিল, কিন্তু বৃষ্টি হয়নি। অন্যদিকে মনে হয় কোথাও হয়েছিল ঠিকই। রাত্রেবেলা তো কি পূর্ণিমা রাত, কত বড় চাঁদ দেখা যায়, গোল চাঁদ, আর বাইরেটা পুরো একেবারে জ্যোৎস্নায় আলো ভরা। কিন্তু রাত্রে বের হয়েছি বাইরে, দেখছি যে চাঁদ দেখা যাচ্ছে না, এদিকে আবার অন্ধকার অন্ধকার, পুরো মেঘ ঢাকেছিল। ভাবছি আজকে মনে হয় ঠিক সকালবেলা বৃষ্টি পড়বে, কিন্তু আজকে বৃষ্টি হয়নি। তো আজকে আকাশটা পরিষ্কারই ছিল। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সুন্দর একটা লাইক করে কমেন্ট করে জানাবে। আর আমাদের পুচি সোনাকে একটু দেখাচ্ছি কাছের থেকে। এই যে আমাদের অতিথি, ভাত দিলাম, ভাত খেলো না, কোথা থেকে যেন খেয়ে দিয়ে আসছে নাকি জানি না। এ হচ্ছে হঠাৎ, এ হচ্ছে বাইরের অতিথি তো, হঠাৎ আগমন, হঠাৎ কখন চলে আসে, আবার ইচ্ছে হলো থাকলো, আবার কখন কি ইচ্ছে হয় চলে যাচ্ছে। আর এই পাপোশটাতে এসে দরজার সামনে সামনে শুয়ে বসে ঘুমাবে। এ হচ্ছে আমাদের বাইরের অতিথি, যখন ইচ্ছে আসবে, যখন খুশি চলে যাবে। পুচি একটু স্মাইল করতো, পুচি, আয় পুচি, পুচি এদিকে তাকা একটু। ঘুম পাচ্ছে, তার ঘুম পাচ্ছে না, তার মধ্যে লাইটের আলোটা চোখে লাগছে ওই জন্য। পুচি দেখবে না। পুচির গায়ের রং কিন্তু পুরো গোল্ডেন কালার, লাইটের মধ্যে মনে হচ্ছে সাদা সাদা দেখাচ্ছে, একটু হালকা সাদা আছে আর গোল্ডেন কালার।